আলহামদুলিল্লাহ, আজকে আমার শাশুড়ি আম্মাকে নিয়ে হচ্ছে আমরা পাড়া বেড়াইতে গিয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকালটা শুরু হয়ে গেল রং চা দিয়ে, আর এদিক দিয়ে হচ্ছে এখন রুটি বানিয়ে নিচ্ছি বাচ্চাদের জন্য। তার সঙ্গে হচ্ছে তো রান্নাবান্নার আয়োজন চলছে। সকাল দুপুর রাত পর্যন্ত একবারে করে ফেলবো, যেহেতু বাসায় হচ্ছে এখন আমাদের হাতে অনেক কাজ, তাই হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব রান্নাবান্নাগুলো যদি আমি কমপ্লিট করে রাখতে পারি, তাহলে আমার শাশুড়ি আম্মারও সেবা যত্ন একটু করতে পারি, এদিক দিয়ে বাচ্চাদেরও হচ্ছে টেক কেয়ার করতে পারি। যেহেতু আমার ছোটো ননদ আছে, ও অবশ্য অনেক হেল্প করতেছে। আমার বাচ্চা কাচ্চা থেকে শুরু করে আমার শাশুড়ি আম্মা অনেক কাজে আর হেল্প করতেছে, তার সঙ্গে আমার মাও আছে। কিন্তু এখন টেনশনের বিষয় হচ্ছে ওরা হচ্ছে চলে যেতে চাচ্ছে, আমার ছোটো ননদ প্লাস হচ্ছে আমার মাও চলে যেতে চাচ্ছে, জানি না কি হবে। এই টেনশনে সারাটা দিন আজকে আমার অনেক অনেক খারাপ গেছে, বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছিল যে আমার প্রেশারটা হয়তো বা আজকে বেড়ে গিয়েছিল, এরকম একটা অবস্থা। আর এদিক দিয়ে হচ্ছে আজকে সকালবেলা সবজি কেটে নিয়েছি, তার সঙ্গে হচ্ছে বরবটি, আলু, গাজর ভাজি করব এবং হচ্ছে মূলা শাক ভাজি। তো সবজি রান্না করব মাছ দিয়ে। তো ফ্রিজে আমার মাছ একেবারে ছিল না, মানে আগে যেগুলো ছিল সব শেষ করে ফেলেছি, আবার হচ্ছে নতুন করে তো মাছ নিয়ে আসতে হবে। তাই আজকে সকালবেলা আবার এই গল্প করতে না করতে দেখি আমার মেজো ননাস কিছু মাছ পাঠিয়ে দিয়েছে, কই মাছ আর শোল মাছ, উনিও হয়তো বা ওগুলো কিনে নিয়েছে, তো একজনের দ্বারা পাঠিয়ে দিল। যাই হোক, দেখে তো অনেক ভালো লাগলো যে আমাদের রোগীর খাবার চলে আসছে। একদিকে হচ্ছে মানে পরিবারের সবার জন্য রান্নার আয়োজন একরকম, আবার রোগীর জন্য কিন্তু আমার অন্য একটা আইটেম করতে হয়। তো আমার যেটা খেতে পছন্দ করে ওটাই হচ্ছে আমি রান্না করে দেওয়ার চেষ্টা করি আর কি। আর বাদ বাকি হচ্ছে কিন্তু আমার বড় ননাস, মেজো ননাস, সেজো ননাস যে যেটা পাচ্ছে রান্না করে পাঠিয়ে দিচ্ছে। আমার মেজো ননাস অবশ্য বাড়ির পাশে যেহেতু থাকে, তো উনি হচ্ছে সকাল রাত যখনই পাই তখনই হচ্ছে খিচুড়ি হোক বা মাছ হোক মাংস হোক পাঠিয়ে দিচ্ছে রান্না করে। আর এদিক দিয়ে তো আমরা আছি, আমার ছোটো ননদ সহ যেটা পাচ্ছি আর কি রান্না করে দিচ্ছি। তার উপর আবার আমার আশেপাশে যে জায়েরা আছে ওনারাও অবশ্য যখন যেটা রান্না করতেছে আমার শাশুড়ি আমাকে জিজ্ঞাসা করতেছে, খেতে চাইলে কিন্তু দিয়ে যাচ্ছি। যেহেতু আজকে রাতের সহ একবার রান্না করে নেবো, তাই বেশি করে হচ্ছে মাছ ঝোলটা করে নিলাম। আর তার সঙ্গে হচ্ছে কিছু মাছ সবজি দিয়েও রান্না করে নিলাম। বরবটি, আলু, গাজর একসঙ্গে ভাজি আর মূলা শাক ভাজি আছে। আর রাতে হচ্ছে একটু সিম্পল ডিম ভাজি করে দেবো আর কি। আর এদিক দিয়ে হচ্ছে আমার শাশুড়ি আম্মাকে নিয়ে এই তো বিকালবেলা ঘুরতে চলে গেলাম বড় আম্মা শাশুড়ির বাসা। আমার বড় তো ননদ আসছিল, তো আসার পরে আমার শাশুড়ি আম্মা বলতেছে আজকে হচ্ছে তোমাদের বাড়িতে যাব। তো আমরা শুনে একটু অবাক হলাম। যাই হোক, আমি এক পাশে ধরলাম আর আমার ওই ননদ এক পাশে ধরলো। তো ধরার পর দুজন মিলেই হচ্ছে চলে গেলাম আমাদের বাড়ির একেবারে মানে ওই মাথায় আর কি আমার বড় মা শাশুড়ির বাসা। তো ওখানে যাওয়ার পর ওনারা হচ্ছে এই তো বিস্কিট দিয়েছে, তার সঙ্গে হচ্ছে চা বানিয়ে দিল। তো বিস্কিটটা দেখে হচ্ছে খেতে চাচ্ছিল না, কারণ বিস্কিটে কিন্তু কালো জিরা দেওয়া ছিল। কালো জিরাটা আমার শাশুড়ি একটু কম পছন্দ করে, তাই এদিক দিয়ে হচ্ছে আবার বলতেছে যে মুড়ি মাখিয়ে দাও। তো মুড়ি মাখিয়ে দিল হচ্ছে বেশি করে সরিষা তেল দিয়ে। তো মুড়ি মাখা চা আমরা খাচ্ছিলাম আর ওখানে গল্প করতেছিলাম, আমাকে আসতেই দিচ্ছিল না। আমার বাসায় তো খাচ্ছিল, বললাম যেখানে বসে গল্প করেন আপনারা সবাই আছেন, তো আমি হচ্ছে বাসায় যাই। তো আমার হাত ধরে আমার শাশুড়ি আম্মা ওখানে আমাকে বসিয়ে দিল। তো বসে বসে আমি যখন মাথায় হাত দিয়েছিলাম, যে বলতেছিলাম আমার মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছিল, তো বিশ্বাস করবেন উনি হচ্ছে আমার মাথায় হাত দিয়ে মানে মাথাটা কি সুন্দর করে হচ্ছে থাপড়ে দিল। মানে এতটা সৌভাগ্য হয়তো বা কোনো বউয়ের আজকাল পর্যন্ত হয়েছে কিনা জানি না, বাট আমি নিজেকে ভাগ্যবান মনে করতেছি এই জন্যই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। একটু দোয়া করবেন।